বাড়িতে হঠাৎ গেস্ট এসে পড়েছে, হাতে বেশি সময় নেই, অথচ রান্নাটা যেন সুন্দর হয়, তাহলে কি করা উচিত? হ্যাঁ, ঠিক ধরেছেন, আপনি তোরসার রেসিপি ফলো করুন। আজকের এই রেসিপিটা দেখার পর আপনি নিজেকেই নিজেই ধন্যবাদ দিবেন। এত অল্প সময়ে এত সুন্দর চিকেন রান্না আপনি ভাবতেও পারবেন না। দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে আরও বেশি সুন্দর। আর তাছাড়া আপনারা তো জানেন, তোরসার রেসিপি মানে ইজি রেসিপি, হেলদি রেসিপি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। তো প্রথমেই চিকেনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি রেগুলার মশলা, মানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, আর দিলাম বাড়িতে পাতা একদম খাঁটি টক দই। এবার সবগুলো ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে সাইডে রাখলাম। এরা থাকুক, ততক্ষণ আমি পেঁয়াজটা কেটে নিই। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, যেমন খুশি তেমন করে কেটে নিচ্ছি। আপনারা কি জানেন পেঁয়াজ কাটার সময় চুইংগাম চিবালে চোখে জল আসে না? তাহলে এবার থেকে যখন পেঁয়াজ কাটবেন একটা চুইংগাম খাবেন।
পেঁয়াজ কাটা হয়ে গেল। এখন কড়াইয়ে সর্ষের তেল দিলাম। এখন এর মধ্যে দেব গোটা মশলা, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ ও তেজপাতা। একটু ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে এলে এবার দুটো টমেটো কেটে দিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবে। টমেটো একদম ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এবার কন্টিনিউ নাড়তে হবে। 3-4 মিনিট এভাবে নাড়ার পর চেপে ঢাকা দিয়ে দিলাম। আলাদা করে আর কোনো জল অ্যাড করতে হবে না। আঁচটা স্লো টু মিডিয়াম থাকবে। মাঝে মাঝে অবশ্যই ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। কথা বলতে বলতে এই তো বাহ, চিকেন রান্না কমপ্লিট। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গেছে।
একটু মেথি পাতা ক্র্যাশ করে দিলাম। আমার কাছে আজ ধনে পাতা ছিল না, থাকলে ধনে পাতাও দিতাম। আপনারা অবশ্যই দেবেন কিন্তু। যেহেতু টক দই দিয়েছি তাই একটু চিনি দিলাম। অসাধারণ এই চিকেনের রেসিপিটা খুব অল্প সময়ে ও অল্প পরিশ্রমে হয়ে যায়। ভাত অথবা রুটি অথবা লুচি সব কিছুতেই খেতে পারেন, দারুণ লাগে। এইরকম সহজ সরল রেসিপি পেতে আমাকে ফলো করে আমার পাশে থাকুন। টানটানা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। এবার বাড়িতে গেস্ট এলে আর টেনশন নেই। তোরসার রেসিপি আছে না, আমার চ্যানেলে চিকেনের আরও অনেক রেসিপি আছে, প্লিজ সেগুলো দেখে নেবেন আর আমাকে কমেন্টে জানাবেন কোন রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন।